Welcome friends, welcome to Dhiman Dey Vlogs another episode. তো আজকে একটুখানি বাইকটাকে একটু নিয়ে এসেছি বাইকটা ঠিক করাতে। অনেক দিন ধরে বাইকটা ডিস্টার্ব দিচ্ছিলো, তো একটু সার্ভিসিং করিয়ে নিলাম, তার সাথে একটু modify করাবো। আজকে বাইকটাকে ঠিক করেছি, তো দাদার কাছে চলে এসেছি। তো দাদা এই যে পিছনে কাজ করছে, দাদার কাছে চলে এসেছি। তোমাদের অ্যাড্রেসটা ভিডিও ভিডিও নিচে দিয়ে দেবো, যারা আসানসোলের মধ্যে কাজ করতে চাও, মানে এই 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 এরকম গাড়ি ডিজাইন আপ করতে চাও যারা, তারা অতি অবশ্যই চলে আসবে। তো গাড়িটা এখন কি লুকে আছে দেখাচ্ছি আগে তোমাদের। গাড়িটা এখন এই লুকে আছে, এটা আস্তে আস্তে চেঞ্জ হবে। দাদা করছে কাজ, আস্তে আস্তে এটা চেঞ্জ হবে, চেঞ্জ হয়ে তোমাদের দেখাচ্ছি কেমন আসছে। অনেকদিন পর গাড়ির কাস্টমাইজেশন করাচ্ছি, আশা করি ভালো লাগবে দেখতে। তো এখন আস্তে আস্তে কাজ চলছে, এখনো রেডি হয়নি পুরোটা, এই সাইডটা হয়েছে শুধু। তো পুরোটা হোক তারপরে তোমাদের দেখাচ্ছি আবার। তো এটা হচ্ছে দাদার দোকানটা, যে দোকানে কাজ করাচ্ছি, এখন হচ্ছে কাজ। বিবি কলেজের ঠিক পাশে, ঠিক আছে, লেফট সাইডে পড়বে, বিবি কলেজের পাশে লেফট সাইডে দোকানটা। তোমরা চাইলে এখানে এসে কাজ করাতে পারো। তো গাড়ির ফাইনাল লুক এরকম দাঁড়াচ্ছে, ঠিক আছে, অনেকটা হয়ে গেছে প্রায় শেষের দিকে, এরকম দাঁড়াচ্ছে। সকালবেলা একদিন দেখাবো তোমাদের, আরো ভালো লাগবে। তো খুব ভালো করে দিয়েছে দাদা। দাদা তোমার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দাও,
হ্যাঁ, উষাগ্রাম গ্র্যান্ড হোটেল, দুর্গা মন্দিরে বিবি কলেজের সামনে।
আরেকবার বলো জোরে।
উষাগ্রাম গ্র্যান্ড হোটেল, আসানসোল, বিবি কলেজের সামনে।
আচ্ছা, তো দাদার কাছে অ্যাড্রেসটা তোমরা জেনে নিলে এখানে চলে আসবে। এ দেখো সামনে কিন্তু অপোজিটে আছে গ্র্যান্ড হোটেল, ঠিক আছে, গ্র্যান্ড হোটেলের একদম অপোজিটটাই হচ্ছে দাদার দোকান। তো এখানে এসে কিন্তু ভালো করে সবাই করিয়ে নেবে ডিজাইন। আজকের মতো ডিজাইন এটা আমার হয়ে গেল। তো এবার বাড়ি যাওয়ার পালা, বাড়ির দিকে যাচ্ছি। তো সবাইকে টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।